আমাদের জীবনের পাঁচটি সত্য। 1, মায়ের থেকে বেশি আপন কেউ হয় না। 2, গরিবের কোনো বন্ধু হয় না। 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। 5, যে মানুষটি প্রিয় হয় সেই মানুষটা সবথেকে বেশি কষ্ট দেয়। 1 কেজি সাপের বিষের মূল্য 4 কোটি টাকা, আর 1 কেজি সোনার মূল্য 50 লক্ষ টাকা। সুতরাং এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাত্মক মানুষের দাম অনেক বেশি। লাথি মারার অভ্যাস সন্তান পেটের থেকেই করে আসে, কিন্তু পার্থক্য এটাই, পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মায়ের কষ্টে বুকটা ফেটে যায়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, ঠিক তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই পুরনো মানুষটির কথা ভুলে যায়। লোকেরা যা প্রকাশ করে অনেক সময় সেটা তাদের আসল চরিত্র হয় না, আর লোকেরা যা লুকিয়ে রাখে সেটাই তাদের আসল চরিত্র। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, ঠিক তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। তাদের ত্যাগ করা উচিত, আর না হলে নিজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। তুমি ফুলের উপর শুয়ে থাকলে সেটা তোমার ফুলশয্যা, আর ফুল তোমার ওপর শুয়ে থাকলে সেটা তোমার শেষ শয্যা। টাকা ধার দেওয়ার সময় টাকাকে জিজ্ঞাসা করলাম, টাকা কোথায় যাচ্ছিস? সে বলল, তোমার বন্ধুর বাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, আসবি কবে? টাকা উত্তরে বলল, যেদিন তোমাদের সম্পর্ক নষ্ট হবে। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও তারা সারা জীবন একে অপরকে দেখতে পায় না। পরিস্থিতি অনুযায়ী দেখতে গেলে সবকিছুই সুন্দর। যেমন স্কুলের শুরুতে যে ঘন্টার আওয়াজ শুনে আমরা বিরক্ত হতাম, ছুটির সময় সেই ঘন্টার আওয়াজ শুনে আমরা খুশি হতাম। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। হাসি কি অদ্ভুত জিনিস, তাই না? যা দিয়ে অনেক কিছু যেমন প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লোকানো যায়। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলো ভুল শুধরে নেওয়ার চেষ্টা করতে।
নিজেকে রাবারের মতো গড়ে তোলো, যাতে যে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমাকে দুমড়ে মুচড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় আবার সজা হয়ে দাঁড়াতে পারো। এই দুনিয়ায় কারোর থেকে কিছু চাইবে না, কারণ চাইলে সে তোমাকে দেবে একবার, আর হাজারো লোককে বলবে হাজারবার। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রাখবে, পায়ের নিচে দুব্বা ঘাসটা পুজোতে কাজে লাগে, মাথার ওপরের তাল গাছটা নয়। পৃথিবীতে আসার খবর 9 মাস আগের থেকেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাবার খবর 9 সেকেন্ড আগেও জানা যায় না। তাই জীবনে প্রাণ খুলে বাঁচার চেষ্টা করুন। বিপদ কেটে গেলে মানুষ অহংকারী হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তুমি যত বেশি সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাথি ততই বেশি জুটবে। বিশ্বাস শব্দটার দুটো দিক, একটা হলো শ্বাস, অন্যটা হলো বিষ। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই হারিয়ে যাওয়াটা প্রয়োজন। একটা কথা কি জানো তো, জীবনে সম্পর্ক বলে কিছুই হয় না। এখনকার দিনে স্বার্থের ওপর নির্ভর করে সবকিছু। একটা জলের বোতল রাস্তার ধারে 10 টাকা, আবার কোনো হোটেলে কিনলে 30 টাকা, এয়ারপোর্টে আবার সেই বোতলের দাম 50 টাকা। একই বোতল, একই জিনিস, তবুও যা পার্থক্য করে দেয় সেটা হলো তার অবস্থান বা জায়গা। এক এক জায়গায় এর গুরুত্ব এক এক রকম। ঠিক তেমনি যদি তোমার মনে হয় গুরুত্ব নেই, সস্তা ভাবছে সবাই, তখন নিজেকে প্রতিষ্ঠিত করো এবং নিজের অবস্থানকে পরিবর্তন করো। দেখবে একদিন যে মানুষগুলো তোমাকে সস্তা ভেবে অবহেলা করছিল, তারাই তোমাকে আপন বলে কাছে টেনে নেবে। মনে রেখো, তুমি সস্তা নও, তুমি সবচেয়ে দামি। যতই বাধা বিপত্তি আসুক জীবনে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সম্পর্ক টিকিয়ে রাখতে পারাটাই হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাস কুড়িয়ে পাওয়া যায় না, কিনতেও পাওয়া যায় না। বিশ্বাস অর্জন করতে হয়। আর যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে কোনোদিনও অন্ধ প্রমাণ করো না। অবশেষে মানতেই হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যায়। নিজের উঁচুতে কাউকে দেখে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও ওড়ে। নিজের নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচুতে কিন্তু পরিশ্রমী পিঁপড়েরাও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং নিজেকে নিজের জায়গায় সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আর এটাই হলো আপনার সফলতা। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকলেও যাদের মধ্যে অহংকারের কোনো ছিটেফোঁটা নেই। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে নিজের অভিমান প্রকাশ করাটা মূর্খামি। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে এ জীবন তোমার সার্থক। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্ক টিকে আছে এই ভেবে যে ওকে ছেড়ে দিলে আমার বাচ্চার কি হবে আর লোকে কি বলবে। সম্পর্কগুলো তখনই মজবুত হয় যখন একে অপরকে ভুল বোঝার আগে একটু বোঝার চেষ্টা করে। অবহেলিত জিনিসগুলো একদিন মূল্যবান মনে হয় হারিয়ে যাওয়ার পর, যখন তার শূন্যতা যন্ত্রণা দেয়। একটা কথা কি জানো তো, আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যেটা বয়স করতে পারে না। আমরা বড় হয়ে মানুষ চিনি না, আমরা মানুষ চিনতে চিনতে বড় হই। একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্তি তো লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কিছু মানুষের কথাগুলো ধারালো অস্ত্রের মতো, যা কিনা একটা মানুষকে ক্ষতবিহীন বিক্ষত করে দেয়। কারো আশাকে নষ্ট করো না, হয়তো এই আশাই তার শেষ সম্বল।